এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই পর্বে আমরা TypeScript-এ Cookie নিয়ে আলোচনা করি। আমরা ব্রাউজার ও সার্ভার উভয় ক্ষেত্রেই কুকি নিরাপদ ও নির্ভরযোগ্যভাবে ব্যবহারের বাস্তবধর্মী প্যাটার্নগুলো আলোচনা করি। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কুকি হল ক্লায়েন্টে ছোট স্ট্রিং নেম সমান ভ্যালু জুটি সংরক্ষণের একটি প্রক্রিয়া, যা সেট কুকি, এইচটিটিপি হেডার বা ডকুমেন্ট কুকি এর মাধ্যমে তৈরি হয়। নিরাপত্তা attribute H T T P only, secure, same site ইত্যাদি দিয়ে তাদের আচরণ নিয়ন্ত্রণ করা যায়। নিচে ব্রাউজারে কুকি লেখার একটি ন্যূনতম উদাহরণ দেওয়া হল। ডকুমেন্ট কুকি এই একটি স্ট্রিং যোগ করে কুকি তৈরি করুন। আপনি যদি সত্যিই কোডটি চালাতে চান, তবে এটি এইচটিএমএল এর ভেতরে করতে হবে। এই ভিডিওতে আমরা শুধু যাচাই করি যে কোনো কম্পাইলেশন ত্রুটি না ঘটে। এই কোডটি এমন একটি কুকি তৈরি করে যা সাত দিনে মেয়াদোত্তীর্ণ হয়। ব্রাউজার সাইডে ব্যবহার করা সহজ, কিন্তু এইচটিটিপি অনলি সেট করা যায় না বলে সংবেদনশীল তথ্য সংরক্ষণ করা থেকে বিরত থাকা উচিত। নিচের ফাংশনটি একটি হেল্পার, যা ডকুমেন্ট কুকি থেকে নির্দিষ্ট নামের কুকির মান বের করে। ডকুমেন্ট কুকি একটি স্ট্রিং হিসেবে ফেরত দেয়, যেখানে আইটেমগুলো সেমিকোলন ও স্পেস দিয়ে আলাদা করা থাকে। তাই আমরা স্ট্রিংটি ভাগ করে কাঙ্ক্ষিত কুকিটি খুঁজে নিই। এই ফাংশনটি নিরাপদে তুলনা ও বের করার জন্য কুকির নাম এবং মান উভয়ই ডিকোড করে। এটি ডুপ্লিকেট কুকি নাম এবং এনকোড করা বিশেষ অক্ষরও সামলে দেয়, ফলে এটি সরল হলেও রোবাস্ট একটি বাস্তবায়ন।
কুকিতে কয়েকটি গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউট থাকে, প্রতিটি অ্যাট্রিবিউট নিরাপত্তা এবং আচরণের পরিসর নিয়ন্ত্রণ করে। এইচটিটিপি অনলি অ্যাট্রিবিউটটি কুকিকে জাভাস্ক্রিপ্ট থেকে অ্যাক্সেসযোগ্য হতে দেয় না, ফলে এক্সএসএস ক্রস সাইট স্ক্রিপ্টিং আক্রমণের ঝুঁকি কমাতে সাহায্য করে। মনে রাখবেন, ব্রাউজার পাশ থেকে এইচটিটিপি অনলি সেট করা যায় না। সিকিউর অ্যাট্রিবিউটটি কুকি শুধু এইচটিটিপিএস এর মাধ্যমে পাঠানোকে সীমাবদ্ধ করে, যাতে আড়িপাতা ও বিকৃতকরণের ঝুঁকি কমে। সেম সাইট অ্যাট্রিবিউটটি নির্ধারণ করে ক্রস সাইট অনুরোধের সাথে কুকি পাঠানো হবে কি না এবং C S R F cross site request forgery আক্রমণ প্রতিরোধে সাহায্য করে। পাথ অ্যাট্রিবিউটটি কোন কোন রিকোয়েস্ট পাথে কুকি পাঠানো হবে তার পরিসর নির্ধারণ করে এবং ডোমেন অ্যাট্রিবিউটটি কোন ডোমেইনে কুকিটি বৈধ তা নির্দিষ্ট করে। এক্সপায়ার্স বা ম্যাক্স এজ অ্যাট্রিবিউট সেট করে কুকির মেয়াদ এক্সপায়ারেশন নিয়ন্ত্রণ করতে পারেন। এইচটিটিপি অনলি ক্লায়েন্ট সাইডে সেট করা যায় না। নিচে ক্লায়েন্ট সাইডে সেম সাইট এবং সিকিউর যোগ করার একটি উদাহরণ দেওয়া হল। সিকিউর কেবল এইচটিটিপিএস পেজে কার্যকর হয়। সেম সাইট সমান ল্যাক্স একটি নিরাপদ ও প্রচলিত পছন্দ। আরও কঠোর সীমাবদ্ধতার জন্য সেম সাইট সমান স্ট্রিক্ট ব্যবহার করুন, তবে বাইরের সাইট থেকে বৈধ ন্যাভিগেশন কাজ করা বন্ধ হতে পারে। সার্ভারে আপনি সেট কুকি হেডারের মাধ্যমে এইচটিটিপি অনলি যোগ করতে পারেন, তাই সেশন ম্যানেজমেন্ট আদর্শভাবে সার্ভার সাইডেই করা উচিত। নিচে নোডের এইচটিটিপি মডিউল ব্যবহার করার একটি উদাহরণ রয়েছে। সার্ভার সাইডে এইচটিটিপি অনলি অ্যাট্রিবিউট সেট করলে কুকিটি জাভাস্ক্রিপ্ট থেকে অপ্রাপ্য হয়ে যায়, ফলে এক্সএসএস ক্রস সাইট স্ক্রিপ্টিং আক্রমণের মাধ্যমে এটি চুরি করা কঠিন হয়। অতিরিক্তভাবে, সিকিউর অ্যাট্রিবিউট যোগ করে কুকি সর্বদা এইচটিটিপিএস এর মাধ্যমে পাঠালে আড়িপাতা ও বিকৃতকরণ রোধ করা যায় এবং যোগাযোগের নিরাপত্তা বৃদ্ধি পায়।
নিচে একটি সহজ সার্ভার সাইড ইউটিলিটি দেওয়া হলো যা একটি সেট কুকি হেডার স্ট্রিং তৈরি করে। এই ইউটিলিটি কাস্টম সার্ভারে সেট কুকি তৈরি করার ভিত্তি হিসেবে কাজ করে। লাইব্রেরিগুলো আরও অনেক এজ কেস সামলাতে পারে। গুরুত্বপূর্ণ মান সরাসরি কুকিতে সংরক্ষণ করা বিপজ্জনক। আমরা এমন একটি পদ্ধতি উপস্থাপন করছি যা সার্ভারে মানগুলো সাইন করে ট্যাম্পারিং শনাক্ত করে। এখানে আমরা H M A C S H A দুইশো ছাপ্পান্ন ব্যবহার করছি। প্রোডাকশন পরিবেশে সার্ভার পক্ষে টোকেন বাতিলকরণও ব্যবস্থাপনা করতে হবে। এই পদ্ধতিতে আপনি কুকির মানটি কারসাজি করা হয়েছে কিনা পরীক্ষা করতে পারবেন। সাইনিং কি সোর্স কোডে অন্তর্ভুক্ত করবেন না, এনভায়রনমেন্ট ভেরিয়েবল ইত্যাদি নিরাপদ উপায়ে এটি পরিচালনা করুন। কুকি ব্যবহারকারী সেশনগুলোর সিএসআরএফ সুরক্ষা প্রয়োজন। সাধারণ প্রতিরোধমূলক ব্যবস্থাগুলোর মধ্যে রয়েছে অনাবশ্যক ক্রস সাইট পাঠানো ঠেকাতে সেম সাইট কে ল্যাক্স বা স্ট্রিক্ট দিন। ক্রস অরিজিন যোগাযোগ প্রয়োজন হলে তবেই সেম সাইট সমান নান সিকিওর ব্যবহার করুন। ফর্ম ও এপিআই অনুরোধের জন্য সার্ভার দ্বারা যাচাইকৃত সিএসআরএফ টোকেন ব্যবহার করুন। টোকেনকে এইচটিটিপি অনলি কুকিতে সংরক্ষণ করবেন না, বরং রেসপন্স বডি বা মেটা ট্যাগের মাধ্যমে এটি প্রদান করুন এবং প্রয়োজন হলে তবেই জাভাস্ক্রিপ্টকে এটি পড়তে দিন। যদি টোকেনটি জাভাস্ক্রিপ্ট থেকে অ্যাক্সেস করা যায়, তবে অবশ্যই এক্সএসএস সুরক্ষা, সিএসপি, আউটপুট এসকেপিং ইত্যাদি বাস্তবায়ন করুন। সংবেদনশীল কাজ ও লগইনের সময় পুনরায় প্রমাণীকরণ আবশ্যক করুন এবং সেশন ফিক্সেশন আক্রমণ প্রতিরোধ করুন। নিচে একটি নিরাপদ ক্লায়েন্টের উদাহরণ দেওয়া হল, যা হেডারে সিএসআরএফ টোকেন পাঠায়। এতে ধরা হচ্ছে যে ক্লায়েন্টটি সার্ভার থেকে আগেই টোকেনটি পেয়েছে, যেমন রেসপন্স বডিতে।
আপনি যদি ক্রেডেনশিয়ালস সেম অরিজিন নির্দিষ্ট করেন, তবে কেবল একই অরিজিনের জন্য কুকি পাঠানো হয়। সার্ভারে টোকেন হেডারের মান যাচাই করুন এবং টোকেনটি মিলছে কিনা নিশ্চিত করুন। ক্রস সাইট অনুরোধ প্রয়োজন হলে সিওআরএস সতর্কতার সাথে কনফিগার করুন। ক্রস অরিজিন যোগাযোগে কুকি পাঠাতে ও গ্রহণ করতে ক্লায়েন্টকে ক্রেডেনশিয়ালস ইনক্লুড নির্দিষ্ট করতে হবে এবং সার্ভারকে access control allow credentials true set করতে হবে। তবে এই কনফিগারেশনটি কেবল বিশ্বস্ত অরিজিনগুলোর জন্য সীমাবদ্ধ করুন এবং অ্যাক্সেস কন্ট্রোল অ্যালাউ অরিজিন তারা চিহ্ন ব্যবহার করবেন না। নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে কজ এবং কুকির সমন্বয় খুবই সংবেদনশীল। অনুমোদিত অরিজিনগুলি হোয়াইট লিস্ট দিয়ে কঠোরভাবে পরিচালনা করুন এবং অপ্রয়োজনীয় ক্রস সাইট যোগাযোগ এড়িয়ে চলুন। এছাড়া সেম সাইট সমান নান সিকিওর ব্যবহার করার সময় ম্যান ইন the middle আক্রমণ রোধে এইচটিটিপিএস বাধ্যতামূলক করুন। প্রয়োগে Express cookie library, Express session ইত্যাদি ব্যবহার করুন। নিচে এক্সপ্রেস ও কুকি পার্সার ব্যবহার করে একটি সহজ উদাহরণ রয়েছে। ব্যবহারিকভাবে সিকিওর কে ট্রু দিন এবং সিক্রেট পরিবেশ ভেরিয়েবলের মাধ্যমে ম্যানেজ করুন। কুকি পার্সার এর সিক্রেট ফিচার ব্যবহার করে সাইন্ড কুকির সাথে সহজে কাজ করা যায়। তবে বাস্তব অ্যাপ্লিকেশনে নিরাপত্তা ও স্কেলেবিলিটির দৃষ্টিকোণ থেকে ডাটা সরাসরি কুকিতে সংরক্ষণ করা উচিত নয়, তার বদলে পৃথক সেশন স্টোর ব্যবহার করুন। কিছু প্রিফিক্সের জন্য ব্রাউজার বিশেষ নিয়ম প্রয়োগ করে। আন্ডারস্কোর আন্ডারস্কোর সিকিওর প্রিফিক্স।
কুকির নাম আন্ডারস্কোর আন্ডারস্কোর সিকিউর দিয়ে শুরু হলে সিকিউর অ্যাট্রিবিউট আবশ্যক। আন্ডারস্কোর আন্ডারস্কোর হোস্ট প্রিফিক্স। এটি যদি আন্ডারস্কোর আন্ডারস্কোর হোস্ট দিয়ে শুরু হয়, তবে সিকিউর আবশ্যক, পাথ অবশ্যই স্ল্যাশ রুট হতে হবে এবং ডোমেন সেট করা যাবে না। এগুলো ব্যবহার করলে ভুল কনফিগারেশন কমে ও নিরাপত্তা বাড়ে। কুকি নিরাপদভাবে পরিচালনা করতে নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করুন। সংবেদনশীল তথ্য সরাসরি কুকিতে সংরক্ষণ করবেন না। অ্যাক্সেস টোকেনের জন্য সার্ভার সাইড সেশন আইডি প্রাধান্য দিন। এইচটিটিপি অনলি, সিকিউর এবং সেম সাইট সমান ল্যাক্স বা স্ট্রিক্ট সহ সেশন কুকি সেট করুন। আন্ডারস্কোর আন্ডারস্কোর হোস্ট ও আন্ডারস্কোর আন্ডারস্কোর সিকিউর এর মতো প্রিফিক্স কাজে লাগান। ট্যাম্পারিং ও গুপ্তসোনারোধে সিগনেচার, এইচএমএসি ও এনক্রিপশন বিবেচনা করুন। সিকিউর সক্রিয় করুন এবং এইচটিটিপিএস আবশ্যক করুন। সর্বনিম্ন অধিকার ও স্বল্প মেয়াদের দিকে লক্ষ্য রাখুন। সিএসআরএফ টোকেন ব্যবহার করুন। বিভিন্ন ব্রাউজারে সেম সাইট আচরণের পার্থক্য সম্পর্কে সতর্ক থাকুন, বিশেষ করে পুরনো ব্রাউজারগুলোতে। কুকি সম্পর্কে নিচের সাধারণ ভুল ধারণাগুলোর বিষয়ে সচেতন থাকুন। এইচটিটিপি অনলি যোগ করলে এক্সএসএস এর প্রভাব দূর হয়। এইচটিটিপি অনলি কুকিকে জাভাস্ক্রিপ্ট থেকে অ্যাক্সেস করা রোধ করলেও এক্সএসএস ব্যবহার করে এখনও ইচ্ছামতো অনুরোধ পাঠানো যেতে পারে। সিএসআরএফ টোকেন যাচাই, সিএসপি, কন্টেন্ট সিকিউরিটি পলিসি এবং ইনপুট স্যানিটাইজেশনও প্রয়োগ করা উচিত। লোকাল ডেভেলপমেন্টে সিকিউর অপ্রয়োজনীয়। লোকাল পরিবেশেও এইচটিটিপিএস সিমুলেট করে এবং আচরণ যাচাই করে দেখলে টেস্টের নির্ভুলতা বাড়ে। কমপক্ষে স্টেজিং ও প্রোডাকশন পরিবেশে এইচটিটিপিএস ব্যবহার করা উচিত। দীর্ঘ মেয়াদের এক্সপায়ারি সুবিধাজনক। কুকির মেয়াদ খুব দীর্ঘ করলে সেগুলো চুরি হলে অপব্যবহারের সম্ভাব্য সময়ও বেড়ে যায়। আপনি কম মেয়াদের এক্সপায়ারি সেট করতে পারেন এবং নির্দিষ্ট সময় পরপর পুনরায় প্রমাণীকরণ, রিঅথেন্টিকেশন ও টোকেন রোটেশন যুক্ত করতে পারেন।
কুকি ব্যবহার করা সহজ হলেও ভুল ব্যবহারে নিরাপত্তা দুর্বলতা তৈরি হতে পারে। TypeScript দিয়ে সঠিকভাবে ম্যানেজ করতে এইচটিটিপি অনলি, সিকিউর এবং সেম সাইট এর মতো অ্যাট্রিবিউট বোঝা এবং সুরক্ষিত সার্ভার সাইড সেটিংস প্রয়োগ করা গুরুত্বপূর্ণ। সংবেদনশীল ডেটা সরাসরি না রেখে এবং সিগনেচারকে স্বল্প মেয়াদের সঙ্গে মিলিয়ে আপনি নিরাপদ ও নির্ভরযোগ্য সেশন ম্যানেজমেন্ট নিশ্চিত করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলের কন্টেন্ট উপভোগ করেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করুন।